নিশ্চিত হয়ে গেল বিপিএলে প্লে অফ খেলবে কোন চার দল। এখন শুধু খালি সময়ের অপেক্ষা। টানা ৮ জয়ে প্রথম দল হিসাবে প্লে অফ নিশ্চিত করে রংপুর রাইডার্স একটানা ৪ হারে ব্যাকফুটে চলে যায়। তারা এখন আছে টেবিলে ২ নম্বরে। দ্বিতীয় দল হিসাবে প্লে অফ নিশ্চিত করে ফরচুন বরিশাল। তারা এখন আছে টেবিলের ১ নম্বরে। রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল সবার আগে প্লে অফ নিশ্চিত করে। তৃতীয় দল হিসাবে প্লে অফ নিশ্চিত করে চিটাগাং কিংস। বিপিএলের শেষ ম্যাচ হলো চিটাগাং কিংস এবং ফরচুন বরিশালের। সেই ম্যাচ যদি চিটাগাং জিততে পারে তাহলে তারা চলে যাবে টেবিলের ২ নম্বরে। ৪ নম্বরের লড়াইয়ে দুর্বার রাজশাহীকে হারিয়ে জিতে গেল খুলনা টাইগার্স। ঢাকা এবং খুলনার জন্য ছিল একটি অলিখিত ফাইনাল। সেই ম্যাচে ঢাকাকে তারা ৫ উইকেটে হারিয়ে তাদের প্লে অফ খেলা নিশ্চিত করে। সেই ম্যাচে ম্যান অব the match হয় মেহেদী হাসান মিরাজ। দুর্বার রাজশাহীর জন্য একটি দুঃখের সংবাদ হলো, তারা ৬ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে তাদের রান রেটের কারণে শুধু প্লে অফটা খেলতে পারল না এবং সিলেট স্ট্রাইকার রয়েছে সবার নিচে, যাদের প্লে অফ খেলার কোনো সম্ভাবনাই নেই। বিপিএলের ৬, ৭ ও ৮ নম্বর পজিশনে ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার।